দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় বাংলাদেশের যে সকল আদিবাসী ভাই এবং বোনেরা এ প্লাস পেয়েছে, পাশাপাশি যারা পাওনি সবাইকে পৃথিবীর যতগুলো ফুল আছে ফুলের শুভেচ্ছা এবং ভালোবাসা, অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি। একটা বিষয় খুব ভালো লাগে যখন এই বিষয়টা জেনে ভালো লাগে যখন আমাদের আদিবাসী ছেলেমেয়েরা সারাদিন পরিশ্রম পরিশ্রম করে কাজ করে, সেটা বাড়ি হোক বা মাঠে কাজ করার পরেও যখন এ প্লাস পায় বা এ প্লাসের কাছাকাছি যখন রেজাল্ট করছে বা গোল্ডেন এ প্লাস পাচ্ছে অনেকেই, এই জিনিসগুলো দেখে নিজেকে খুব গর্বিত মনে হয়। সেই ভালোবাসার জায়গা থেকে আমি আজকে আমাদের ছোট ভাই বোনরা আছে, ভাস্তিরা আছে, ভাগ্নিরা আছে, আমি তাদেরকে ডাকছি আমার জায়গা থেকে আজকে তাদেরকে একটু মিষ্টি মুখ করাবো। হয়তোবা বাংলাদেশে যতগুলো ছাত্রছাত্রী আছে সবাইকে দাওয়াত থাকলো, যদি আপনারা কোথাও যদি কোনোদিন যদি আসেন আমাদের জয়পুরহাটের পাঁচবিবিতে, অবশ্যই আমার সাথে একটু দেখা করবেন, আমি তখন আপনাদের সাথে তখন কথা হবে। যেহেতু আজকে আমি আমি চেষ্টা করেছি আমার আশেপাশের যেগুলো ভাই বোনেরা আজকে প্লাস পেয়েছে বা এ প্লাস পায়নি কিন্তু ভালো রেজাল্ট করেছে তাদেরকে ডেকেছি। তো আজকে এই ভিডিওতে এবং Alapon Krishi এবং ফেসবুক পেজ আলাপনের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন এবং অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে তোমরা পরিশ্রম করছো এবং তোমরা এ প্লাস প্রাপ্ত ছাত্রছাত্রী হয়েছো। তো শুরুতে আমরা একটু অনুভূতিটা জানবো, যেহেতু আজকে আমরা মোটামুটি একটা দীর্ঘ সময় তাদের সাথে কথা বলেছি, যতটুকু আমার জায়গা থেকে পরামর্শ বা গাইডলাইন দেওয়া দরকারটা ততটুকু আমি দেওয়ার চেষ্টা করেছি। তো আজকে আমরা তাদের কাছ থেকে সেই অনুভূতিটা শুনবো যে তারা এ প্লাস পেয়ে তাদের অনুভূতিটা কীরকম, তাদের একটু ফিলিংসগুলো আমরা একটু জানবো। তো শুরুতে আমি জয়া তোমার কাছ থেকে শুনবো।
আমার নাম কৃষ্ণা কুমারী জয়া। আমি দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় এ প্লাস পেয়ে উত্তীর্ণ হয়েছি। আমার মানে এ প্লাস পেয়ে খুবই ভালো লাগতেছে। আর এখানে স্বপন কাকু আমাদের কে সবাইকে দেখা করার জন্য ডাকছে। উনি আমাদের অনেক ভালো পরামর্শ দিছে, অনেক ভালো গাইডলাইন দিয়ে আমাদেরকে পড়াশোনায় অনেক হেল্প করছে। কাকুর সাথে আমরা একটু দেখা করতে আসছি, সবাই সবাইকে ডাকছে, তার জন্য আমরা একটু তার সঙ্গে পরামর্শ করে দেখা করে একটু মিষ্টিমুখ করার জন্য আসছি।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে। তারপরে দীপিকা।
নমস্কার, আমার নাম দীপিকা কুজুর। আমি এসএসসি দু হাজার চব্বিশ সালের এসএসসি জিপিএ ফাইভ পেয়েছি। আমার জিপিএ ফাইভ পেয়ে খুব ভালো লাগতেছে। আমার স্বপন কাকু আমাদের ডাকছে আলাপ আলাপন করতে, খুব ভালো লাগতেছে। আমাদের মিষ্টিমুখ করার জন্য ডাকছে।
নমস্কার, আমার নাম অনন্ত তির্কি। আমি দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় four point eight two point পেয়েছি এবং এবং এখানে স্বপন দাদা আমাদের একটু গল্প আলাপ আড্ডা দিতে ডেকেছেন। উনি আমাদের একটু মিষ্টিমুখ করাবেন এবং আমাদের সাথে একটু কথা বলবেন।
ধন্যবাদ, ফাইন।
নমস্কার, আমার নাম পোল তুর্য। আমি এসএসসি ব্যাচ দু হাজার চব্বিশ পরীক্ষাতে এ প্লাস পেয়েছি এবং প্লাস পেয়ে আমার খুব ভালো লাগতেছে। এখানে আসছি আমরা স্বপন মামার সাথে আলাপ আলোচনা করতে, আড্ডা দিতে, একটু মিষ্টিমুখ করার জন্য। ধন্যবাদ।
নমস্কার, আমার নাম কৌশিক মালো। আমি এইবার দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় জিপি ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছি। এখানে স্বপন দাদা আমাদেরকে কিছু সুপরামর্শ দেওয়ার জন্য ডেকেছেন এবং মিষ্টিমুখ করাবেন। ধন্যবাদ।
আচ্ছা, সবাইকে আবারও স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি এবং ভালোবাসাটা সবসময় থাকবে, সারা জীবন থাকবে। আমরা আশা করব তোমরা যারা আজকে এ প্লাস পেয়েছো এসএসসিতে দুই হাজার চব্বিশ সালে, আগামীতে আরও সময় পড়ে আছে, সবেমাত্র শুরু লাইফটা তৈরি করা। তো যেহেতু এটার পর একটা স্টেপ আছে S S C, H S C, higher school secondary, তারপর হচ্ছে গ্রাজুয়েশন লেভেল। তো আশা করব আজকে তোমরা এখানে যারা আসছো এখানে আমার জায়গা থেকে এবং যারা আজকে ভিডিওটা দেখবা, সমগ্র আদিবাসী ছাত্রছাত্রীদেরকে আমি একটাই অনুরোধ করব, তোমরা যারা এ প্লাস পেয়েছো বা যারা পাওনি, মন খারাপ করার কোনো সুযোগ নেই। এটা সবেমাত্র শুরু, জীবনের শিক্ষা জীবনটা সবেমাত্র শুরু। তো এখনই যদি কেউ হোপলেস হয়ে যায়, তার মানে আগামীতে সে কি করবে তার একটা প্রশ্ন থেকে যায়। সো আমার কাছে ডিপ্রেস, হতাশা না হয়ে আর সামনে কিভাবে বেটার করা যায়, নিজেকে তৈরি করা যায়, সেই জায়গাতে আমার মনে হয় তোমরা প্রস্তুতি নাও। যারা হয়তো বা প্লাস পাওনি, আগামীতে হয়তো বা হায়ার স্কুল সেকেন্ডারি আছে, সেখানে তোমরা ভালো কিছু করো। তারপরে ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটিতে যাবা, নিজে থেকে তৈরি করতে যা যা করা দরকার সেটাই সেটাই করবা করবা। আর একটা বিষয় সবসময় মনে রাখবা যে নিজেকে তোমরা যত সময় দিবা, তোমরা ততই নিজেকে ডেভেলপ করতে পারবা। নিজেকে যতটুকু তুমি পরিশ্রম, ধৈর্য, দক্ষতা, মেধা নিজেকে দিবা, ততই তুমি আগাতে পারবা। তো সর্বশেষ তোমাদের প্রতি আবারও ভালোবাসা, অভিনন্দন, স্বাগত জানাচ্ছি। এবং সাথে হলো আলাপন ফেসবুক পেজ থেকে যারা আমাদের টিম মেম্বার আছে সবার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর ধন্যবাদ জানিয়ে আজকে এই পর্যন্ত। আর তোমাদের সাথে এভাবেই দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো আঙ্গিক নিয়ে। তো সে পর্যন্ত তোমাদের সুস্থতা কামনা করে আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি।